আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহ হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা। প্রিয় দর্শক, আমরা অনেকেই রয়েছি যারা কিনা পাঁচ অক্ত সালাত আদায় করি, পাঁচ অক্ত নামাজ আদায় করি, কিন্তু আমাদের এই নামাজ হচ্ছেই না, কারণ আমরা সঠিকভাবে উজু করতে পারি না। যদি আমাদের উজুটা সঠিক না হয় তাহলে কিন্তু আমাদের নামাজ হবে না, আমাদের সালাত কবুল হবে না। সেক্ষেত্রে আমাদের উজুর যে ফরজ বিধানগুলি, সেই ফরজগুলি অন্তত ভালোভাবে জানা জরুরি। সাধারণত দেখা যায় কি যে আমরা অনেক সময় মানুষের ভিতরে অনেক ধরনের লেকচার দিয়ে থাকি, কিন্তু আমাদের নিজেদেরই উজু ঠিকমতো হয় না। যেমন অনেক মানুষ রয়েছে যারা কিনা উজু করার সময় মুখমণ্ডল ধৌত করে, কিন্তু কানের এই কৌলির যে ফাঁকা অংশ, কানের উপরে যে ফাঁকা অংশ সাইডে, এই ফাঁকা অংশটুকু ভিজায় না, সেক্ষেত্রে কিন্তু তার উজু হবে না, কারণ মুখমণ্ডল ধৌত করা এটি হচ্ছে অজুর একটি ফরজ বিধান। তো যদি কোনো ব্যক্তির ফরজ বিধান ছুটে যায় তাহলে কিন্তু তার উজু হয় না। তো আজ আমরা এই ভিডিওর মাধ্যমে উজুর যে চারটি ফরজ রয়েছে সেই ফরজগুলো সঠিক নিয়মে কতটুকু কী করতে হবে সে সম্পর্কে বিস্তারিত জেনে নিব। প্রিয় দর্শক, উজুর চারটি ফরজ রয়েছে। এক নম্বরে সমস্ত মুখ ধোয়া। এই সমস্ত মুখ বলতে উপরে চুলের গোড়া থেকে শুরু করে থুতনির নিচ পর্যন্ত এবং ডান কান ডান কানের গোড়া থেকে বাম কানের গোড়া পর্যন্ত এটি ভালোভাবে ধৌত করতে হবে। যদি কোনো একটি পশমের গোড়াও শুকনো থাকে সেক্ষেত্রে উজু হবে না। তো একবার সমস্ত মুখ ধৌত করা এটি হচ্ছে প্রথম ফরজ। দ্বিতীয় নাম্বার ফরজ হচ্ছে ডান হাতের কনু সহ কনু পর্যন্ত, কনুর উপর পর্যন্ত ধৌত করা এবং বাম হাতের কনুর উপর পর্যন্ত ভালোভাবে ডলে ডলে ধৌত করা। যদি একটি পশমের গোড়াও শুকনা থাকে সেক্ষেত্রে আপনার নামাজ হবে না, আপনার উজু হবে না, আপনার কোনো ইবাদতই আল্লাহর দরবারে কবুল হবে না। প্রিয় দর্শক, এটি হচ্ছে উজুর দুই নাম্বার ফরজ। তিন নাম্বার ফরজ হচ্ছে মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করা। পুরো মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করতে হবে। কিভাবে মাসেহ করতে হবে আমরা অনেকেই জানি না। তো মাসেহ করার সঠিক নিয়ম হচ্ছে আঙ্গুলগুলো এভাবে মিলিত করে আঙ্গুল ভিজিয়ে নিয়ে এভাবে চার ভাগের এক ভাগ মাসেহ করতে হবে।
এটি হচ্ছে মাথা মাসের উজুর তিন নাম্বার ফরজ বিধান। চতুর্থ নাম্বার ফরজ হচ্ছে দোনো পায়ের টাকনু সহ টাকনুর উপর পর্যন্ত ধৌত করা ভালোভাবে, যেন একটি পশমের গোড়াও শুকনা না থাকে। একটি পশমের গোড়াও যদি শুকনা থাকে সেক্ষেত্রে আপনার উজু হবে না, আর উজু না হলে আপনার নামাজ, কোরআন তেলাওয়াত এগুলো হবে না। তো প্রিয় দর্শক, আমাদের উজুর চারটি ফরজের প্রথম ফরজ হচ্ছে সমস্ত মুখ ধোয়া, দ্বিতীয় নম্বর হচ্ছে দোনো হাতের কোনো পর্যন্ত ধোয়া, এবং তিন নাম্বার হচ্ছে মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করা, এবং চার নাম্বার চতুর্থ নাম্বার হচ্ছে ধনু পায়ের টাকনু সহ ভালোভাবে খেলাল করে ভালোভাবে ডলে ডলে একটি পশমের গোড়াও যাতে শুকনো না থাকে সেভাবে ধৌত করা। প্রিয় দর্শক, এই চারটি জিনিস খেয়াল রেখে যদি আপনি অজু করেন তাহলে আপনার উজু হয়ে যাবে। তবে হ্যাঁ, এদিকেও খেয়াল রাখবেন যে কোনো সুন্নাতও যাতে ছুটে না যায়, কারণ আপনি একটি সুন্নাত পালন করবেন সেক্ষেত্রে আপনার অনেক অনেক নেকি লেখা হবে। তো প্রিয় দর্শক, সকলেই এই ভিডিওর উপর পরিপূর্ণভাবে আমল করে চলার চেষ্টা করবেন। পুরো ভিডিও জুড়ে আমি ছিলাম আপনাদের সঙ্গে সোহান হায়দার, আপনারা দেখছিলেন আলোর তরী। যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।